আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চালক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে এখন বর্ষাকাল চলতেছে, বৃষ্টির মৌসুম। তো এই সময় আমরা যারা গাড়ি চালাই অবশ্যই খুব সাবধানে চালাইতে হবে। আপনারা হয়তো ইতিমধ্যে শুনে থাকবেন অথবা দেখে থাকবেন খবরের মধ্যে যে সীতাকুণ্ডে একটি বাস দুর্ঘটনা ঘটছে, একটি বাস উল্টে গেছে। তো আমি এই বাস দুর্ঘটনার সিসি ফুটেজ দেখেছি। তো দেখলাম এই দুর্ঘটনার এরকম বিশেষ কোনো কারণই নাই। কারণ একটাই দেখলাম যে ফাঁকা রাস্তার মধ্যেই যাচ্ছিল বাসটি, আর বাসটি যাওয়ার সময় এরকম হইতেছে আপনার পিচ ডালা রাস্তা, বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার পরে দেখলাম বাসটি খুব দ্রুত গতিতেই যাচ্ছিল। তো দ্রুত গতিতে যাওয়ার কারণে বাসটি কন্ট্রোল করতে পারে নাই, সাথে সাথে বাসটি মানে ডান দিকে ঘুরে স্লিপ করে বাসটি উল্টে গেছে এবং পুরা গাড়িটাই এরকম রাস্তার ডান পাশে দিয়ে ইয়ার উপর উঠে গেছে। তো এটা আসলে খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা এবং পুরা বাসের মধ্যে যাত্রী ছিল এবং অনেকে আহত হয়েছে এবং সাথে সাথে নিহত হয়েছে। তো এই ধরনের দুর্ঘটনার মূল কারণ কিন্তু একমাত্র চালকই। কারণ যত ধরনের প্রতিবন্ধকতা বা তাড়াহুড়া থাক না কেন, আমাকে আগে আমার যাত্রীদেরকে নিরাপদে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। হ্যাঁ, আমার হয়তো ছয় ঘন্টা সাত ঘন্টায় গন্তব্যস্থলে যেতে হবে, ঠিক আছে, কিন্তু রাস্তা যদি প্রতিকূল পরিবেশ থাকে তো আমি এটাকে উপেক্ষা করতে পারবো না। রাস্তার অবস্থা দেখে আমাকে গাড়ি চালাইতে হবে। কারণ যাত্রী নিরাপদ তো আমি নিরাপদ, আমি নিরাপদ তো যাত্রী নিরাপদ। এবং শুধু আমি একলা না, আমার একার জীবনের জন্য না, একটা গাড়িতে অনেক মানুষ থাকে, অনেকের সম্পদ থাকে। যে গাড়িটা মালিকের তারও একটা সম্পত্তি, এটা তার জীবনের একটা হয়তো সহায় সম্বল এটাই হইতে পারে। তো এই জন্য আমি চালক হিসেবে সবাইকে বলবো, আপনারা যখন বৃষ্টির মধ্যে গাড়ি চালাবেন, যতটুকু গতি থাকে সাধারণভাবে স্বাভাবিকভাবে আমরা চালাই, এর থেকে অর্ধেক গতিতে বৃষ্টির মধ্যে গাড়ি চালাইতে হবে। তারপরে গাড়ি যদি লোড থাকে, লোড অবস্থায় থাকে, তাহলে আরেকটু চিন্তা ভাবনা করে দেখে শুনে আস্তে ধীরে নিয়ন্ত্রণ করে গাড়ি চালাইতে হবে। তারপর আমি যাত্রী ভাইদেরকেও বলতে চাই যে আমার হয়তো একটা নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য অনেক তাড়া থাকতে পারে, জরুরি হইতে পারে, কিন্তু এই জরুরিটা যদি যেন আমার জীবনের চেয়ে বেশি না হয়। তাই কখনো আমি চালককে বলবো না যে ভাই খুব জলদি চলেন, তাড়াতাড়ি চলেন, দেরি হয়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি পৌঁছাইতে হবে। তাই আমাদের সবাইকে পর্যাপ্ত সময় নিয়ে ঘর থেকে বের হইতে হবে, বা যে কাজে যাব আমি পর্যাপ্ত সময় নিয়ে এইরকম ঘর থেকে বের হব। এবং সব থেকে সবার উপরে এবং সব সময় একটা জিনিস মনে রাখতে হবে যে আগে জীবন, কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে আমি একবার নয় বারবার যেতে পারবো, আর ওই কাজটি আমি বারবারই করতে পারবো। কিন্তু আমি যদি বেঁচে না থাকি তাহলে আমার ওই কাজটি জীবনে আর আমি কখনো করতে পারবো না। তাই আগে জীবন, আগে হইছে সম্পদ, নিজের জীবন, অন্যের জীবন, এরপরে হইছে কাজ। তাই আমরা সবাই যারাই রাস্তাঘাটে পথ চলবো, নিজে সতর্ক সচেতন হব, অন্যকে সতর্ক এবং সচেতন করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিরাপদ হোক আপনার আমার পথ চলা।